হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সেভেন থেকে হিরোইক ট্র্যাজেডি, এটা তোমাদের কিন্তু ইউনিট ওয়ানে রয়েছে, হ্যাঁ, হিরোইক ট্র্যাজেডি। তোমাদের আজকে আমি এই টপিকের উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, হিরোইক ট্র্যাজেডি। তোমরা কিন্তু এর পাশাপাশি আরও কিছু টপিক তোমাদের এই পার্টটার মধ্যে রয়েছে। দেখো কি বলেছে, Heroic tragedy is a type of drama that became popular in the seventeenth century, especially in England. তো যদি আমরা দেখো ট্র্যাজেডি অনেক টাইপ আছে, তার মধ্যে কিন্তু হিরোইক বলে যে ট্র্যাজেডিটা আছে, এটা কিন্তু স্পেশালি হচ্ছে সেভেন্টিন সেঞ্চুরি নাগাদ এটা পপুলারিটি পেয়েছিল, মেনলি আমরা বলবো যে ইংল্যান্ডে, ঠিক আছে। It shows the life of a great hero who faces serious problems. দেখো নামটার মধ্যেই কিন্তু রয়েছে হিরোইক, এর মানে হচ্ছে আমরা ধরনের ড্রামাগুলোতে কোনো একজন গ্রেট হিরোকে দেখতে পাবো যার কিনা লাইফে প্রচুর প্রবলেমস এবং সে সেই প্রবলেমগুলোকে কিভাবে সে ফেস করেছে, তার যে স্ট্রাগল, সেটাই কিন্তু আমরা মানে মূলত আমরা ধরনের ড্রামাগুলোতে দেখব। The hero is usually noble, brave and has high moral values. তো এখানে যে আর কি হিরো বা যে মেন ক্যারেক্টার থাকবে তার কিছু ফিচার্স আমরা দেখব যে যে হচ্ছে মেন হিরো সে কিন্তু মেনলি নোবেল, সে হচ্ছে ব্রেভ এবং সে মেনলি তার তার কিন্তু কিছু মোরাল ভ্যালুস রয়েছে, হাই মোরাল ভ্যালুস রয়েছে। মানে এভাবে কিন্তু সেই ক্যারেক্টারকে প্রেজেন্ট করা হচ্ছে। যে ধরনের ট্র্যাজেডি ড্রামাতে একজন ক্যারেক্টার থাকবে যে হচ্ছে মেন হিরো, তার কিছু হিরোইক কোয়ালিটি থাকবে, যেরকম হচ্ছে সে ব্রেভ, তার মধ্যে মোরাল ভ্যালু রয়েছে, হাই মোরাল ভ্যালুজ রয়েছে, সে কোনো নোবেল ফ্যামিলির লোক, নোবেল ফ্যামিলি থেকে সে বিলং করে বা রয়্যাল ফ্যামিলি থেকে সে বিলং করে। He fights for honour, love or his country. এবং তার যে স্ট্রাগলটা, তার যেই হচ্ছে আমরা ব্রেভটা আমরা দেবো না, সে তো তাকে এখানে ব্রেভ হিসেবে দেখানো হয়েছে। তো তার কিছু স্ট্রাগল রয়েছে, তার কিছু প্রবলেম রয়েছে, সিরিয়াস কিছু প্রবলেম রয়েছে এবং সে কিন্তু সেগুলোকে খুব সুন্দর করে হ্যান্ডেল করে। আর এছাড়া এখানে বলা হচ্ছে যে যে আর কি মেন হিরো থাকবে তার কিন্তু তাকে লড়াই করতে হয় কিসের জন্য, for honour, for love and for his country. সে তার নিজের দেশের জন্য, ভালোবাসার জন্য বা কোনো একটা অনারের জন্য কিন্তু তাকে ফাইট করতে হয়। But in the end, he often faces failure or death because of fate, inner conflict or a tragic flaw. কিন্তু আমরা দেখব যে যেভাবে শুরুতে একজন ক্যারেক্টারকে দেখানো হচ্ছে, মানে যে হিরো তাকে যেভাবে এখানে দেখানো হচ্ছে, শুরুর দিকে বা মিডিলে কিন্তু তাকে হিরো হিসেবে দেখানো হচ্ছে, তার তার যে কাজগুলো, যেরকম সে হচ্ছে মনে করো যে সে তার নিজের দেশের জন্য বা কোনো একটা ইস্যুতে বা কোনো একটা বড় একটা কিছুর জন্য কিন্তু তাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে, তাকে ফাইট করতে হচ্ছে। বাট এই ধরনের ড্রামাতে যে এন্ডিং দেখায় সেটা কিন্তু একটু স্যাড এন্ডিং দেখায়। মেনলি আমরা দেখব যে যে আর কি হিরো থাকে, মানে তার কোনো একটা হচ্ছে ফ্ল থেকে যায়, যেটাকে আমরা ট্র্যাজিক ফ্ল বলি, অথবা কিন্তু একদম শেষে কিন্তু তার মৃত্যুও ঘটে। সেটা হতে পারে ফেট, রোল অফ ফেট, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, ফেটের জন্য, ডেস্টিনি, অথবা হচ্ছে তার নিজের কোনো একটা মিস্টেকের জন্য কিন্তু তার হচ্ছে মৃত্যু হয় বা তার একটা আমরা দেখতে পাই ডাউনফল। ঠিক আছে, চলো তারপর দেখো কি বলেছে, These plays are written in a grand style. এ ধরনের যে প্লেগুলো রয়েছে এগুলো কিন্তু একটু গ্র্যান্ড স্টাইলে লেখা হয়। গ্র্যান্ড স্টাইল মানে কি, এখানে মানে ভ্যারাইটিস অফ ল্যাঙ্গুয়েজ বলো বা ভ্যারাইটিস অফ হচ্ছে ইমাজারি, সিম্বল, ঠিক আছে, মেটাফোর, এগুলো কিন্তু ইউজ করা হয়। দেখো, These plays are written in a grand style with formal language. এখানে ফর্মাল ল্যাঙ্গুয়েজে লেখা হয়ে থাকে এই ধরনের প্লেগুলো। The hero speaks in powerful emotional speech. এখানে যে হিরো থাকে তার ডায়লগ ডেলিভারিটা কিন্তু খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়, তার কথার মধ্যে কিন্তু ভীষণ পাওয়ারফুল ওয়েতে সেটাকে প্রেজেন্ট করা হয়। এছাড়া কিছু ইমোশনাল স্পিচও কিন্তু সে বলে। The themes are serious and include war, love, betrayal and sacrifice. যদি আমরা থিমের উপরে কথা বলি, যে এ ধরনের প্লেগুলোতে যে মেন থিম সেটা কিন্তু ভীষণ সিরিয়াস। থিম হতে পারে ওয়ার, থিম হতে পারে লাভ, থিম হতে পারে বিট্রে অথবা স্যাক্রিফাইস। মেনলি এই থিমগুলোর উপরেই কিন্তু হিরোইক ড্রামা লেখা হয়। The purpose is to make the audience feel admiration for the hero and sadness for his downfall. তো এই ধরনের থিম এজন্য রাখা হয় যাতে অডিয়েন্স সেই হিরোর যে আর কি তার যে হিরোইক ডিডসগুলো আছে সেগুলো দেখে যেন খুশি হয় বা তারা যেন সেগুলোকে দেখে হচ্ছে সেই হিরোকে অ্যাডমায়ার করে। প্লাস হিরোর যে এন্ডিংয়ে তার যে পরিণতি হয়, যেরকম তার যে ডাউনফল, সেটা দেখে যেন অডিয়েন্সের মধ্যে একটা স্যাডনেসও কাজ করে। তো দুটো মানে দুটো ফিলিংস যাতে হিরোর প্রতি অডিয়েন্সের আসে, তাই জন্য বলতে পারি এ ধরনের থিম কিন্তু রাখা হয়েছে। একদিকে হিরোর যে তার যে হচ্ছে ফাইটিং স্কিল বলো বা তার যে স্যাক্রিফাইস বা তার হচ্ছে যে আর কি হিরোইক কোয়ালিটিস, সেগুলো দেখে একদিকে হিরোর প্রতি একটা অ্যাডমিরেশন থাকবে অডিয়েন্সের, প্লাস তার যে এন্ডিংটা বা তার কনক্লুশন দেখে কিন্তু অনেক সময় অডিয়েন্সের মধ্যে স্যাডনেস কাজ করে তার ডাউনফল দেখে, ঠিক আছে, বা তার স্যাক্রিফাইস দেখে। তো দুটো ফিলিংস আর কি অডিয়েন্সের মধ্যে আনাই হচ্ছে এ ধরনের ড্রামার মেন পারপাস।
Famous English writers like John Dryden and Thomas Otway wrote heroic tragedies. তো দুজন এখানে প্লে রাইটসের নাম বলা আছে, একজন হচ্ছে জন ড্রাইডেন, একজন হচ্ছে থমাস অটওয়ে। তো তারা হচ্ছে এ ধরনের প্লে লিখে আর কি নর্মালি লেখে, ঠিক আছে? যেরকম হচ্ছে ড্রাইডেনের লেখা একটা আছে অল ফর লাভ, আর কি আছে অটওয়ের লেখা Venice Preserved are well known. তো এগুলো হচ্ছে তোমার মানে মেন এক্সাম্পল, ঠিক আছে? কি কি আছে? ভেনিস প্রিজার্ভড আছে, যেটা হচ্ছে লিখেছে অটওয়ের লেখা, থমাস অটওয়ে, আর ড্রাইডেনের লেখা হচ্ছে অল ফর লাভ। তো এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট হিরোইক ট্র্যাজেডি, ঠিক আছে? এই দুটো হচ্ছে এই দুজন প্লে রাইটসের ওয়েল নোন এক্সাম্পল বলতে পারো হিরোইক ট্র্যাজেডির। These plays were influenced by classical writers like Shakespeare and French playwrights like Corneille and Racine. তো হচ্ছে এই ধরনের যে ড্রামাগুলো আছে এগুলো কিন্তু মানে প্লে রাইটসরা মূলত এই সময় তারা মেনলি ক্লাসিক্যাল যে প্লে রাইটস রয়েছে, যেরকম শেক্সপিয়ার রয়েছে, তারপর হচ্ছে কর্নেল রয়েছে, তো এদের যে লেখার থেকে কিন্তু তারা ইন্সপায়ার হয়েছে, ইনফ্লুয়েসড হয়েছে। তো ওই ক্লাসিক্যাল প্লে রাইটসদের লেখার থেকে ইন্সপায়ার হয়ে বলতে পারো যে এই যে ড্রাইডেন, অটওয়ে, এরা কিন্তু এ ধরনের হিরোইক ড্রামা আর কি লিখেছে, ঠিক আছে? দেখো লাস্টে কি বলেছে, in short heroic tragedy tells the story of a great man who tries to do good but fails in the end. তো মেন এই ধরনের ড্রামাগুলো কী ধরনের প্লেতে আমরা দেখব যে যে হিরো থাকে সে কিন্তু মানে ভালো কিছুই করতে চায় বা ভালোই কিছু করতে যায়, বাট তার এন্ডিং সবসময় কিন্তু খারাপই হয়, ঠিক আছে? It teaches us about human strength, weakness and the power of destiny. শুধু তাই না, আমরা এ ধরনের ড্রামাগুলো থেকে কিন্তু আমরা মানুষের মানে হিউম্যান স্ট্রেংথ কতটা, মানুষের যে উইকনেসগুলো আছে, এছাড়া ডেস্টিনি বা ফেট, ফেটের যে রোল বা রোল অফ পা মানে রোল অফ ডেস্টিনি বা রোল অফ ফেট বা পাওয়ার অফ ফেট, আমরা কিন্তু এ বিষয়টা জানতে পারি বা বুঝতে পারি। It leaves a strong emotional impact on the audience. শুধু তাই না, বলতে পারো যে অডিয়েন্সদের মধ্যে একটা বেশ একটা লং একটা পাওয়ারফুল ইম্প্যাক্ট ছেড়ে যায় এই ধরনের প্লেগুলো। এই জন্য হিরোইক ট্র্যাজেডি তোমাদের সিলেবাসে রয়েছে, ভীষণ ইম্পর্ট্যান্ট এবং তোমাদের এক্সামের জন্য খুব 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 ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের এই হিরোইক ট্র্যাজেডি, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো। যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো, এছাড়াও কিন্তু এখানে কোর্স ফি দেওয়া রয়েছে Major এবং মাইনর দুটোর জন্যই, ঠিক আছে? চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.